আজকের ব্লগটা শুরু করতেছি নদীর পাড় আমার কচু ক্ষেত থেকে। আর সপ্তাহখানিক আগে তো কিছু লতি বিক্রি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর আবারও কিছু লতি বড় হয়েছে, তাই আজকেও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর বেশ কিছু লতি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দুদিন ধরে তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, জানি না আমাদের এলাকায় নাকি অন্য কোথাও। আর নদীর পাড়ে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখো এখানে কিছু হাঁস আর কি নদীতে গোসল করে উঠলো। আর আমাদের তো ছয়টা রাজহাঁসের বাচ্চা, আর একটা তো পাশের বাড়ি, সব মিলে সাতটা বাচ্চা হাঁস। আজকে আমাদের একটা পাওয়া যাইতেছে না, এখন পাঁচটা বাচ্চা আছে আর পাশের বাড়ির একটা। আর হাঁসের বাচ্চা তো অনেক খোঁজাখুঁজি করছি, পাইনি। আর এখন বাড়িতে চলে আসছি, দুপুরে রান্না বসাই দিছি। আর আজকে রান্না তো শর্টকাট রান্না, তোমার পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা। আর এদিকে আমার মুরগির বাচ্চাও ছিল সাতটা, আর একটা বিড়ালে খাইয়ে নিছে, আর এখন ছয়টা মুরগির বাচ্চা আছে।
ছোটকালে একটা ক্ষতি হয় না, এখন বড়কালে একটার পর একটা ক্ষতি হয়ে যাইতেছে। আর এইগুলো তো মাইনেও নেওয়া যায় না। আর এখানে আমাদের ঘরের সামনে সিঁড়ি করতেছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।